shiksha sahaj-এর আজকের পর্বেও নতুন কোনো টেক্সট পোর্শন নয়, যেহেতু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের প্রায় সমস্ত স্কুলেই সামনেই রয়েছে 3rdsummativeclass92024, এমনকি দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট এক্সামিনেশনও কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজকে মূলত নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের রিভিশনের জন্য আজকের এই ভিডিওর প্রথম যে কমেন্ট, তাতে একটি লিঙ্ক শেয়ার করা আছে। সেখানে গেলে তোমরা টেক্সট পোর্শনের মূলত আজকের রিভিশনে তোমরা পাবে nabonaboshristy, akasesattitara, abohoman ও chithi। এর মধ্যে প্রবন্ধ জাতীয় রচনার মধ্যে তোমরা nabonaboshristy এবং চিঠিটি পাচ্ছ, আর আকাশে সাতটি তারার abohoman দুটি কবিতা অর্থাৎ পদ্য অংশের উপর থেকে পাবে। তা তোমরা খুব ভালো করে যদি nabonaboshristy প্রত্যেকটি প্যারা ধরে যেভাবে কোশ্চেন অ্যান্সার আলোচনা করা হয়েছে, আজকের কমেন্টেও ফার্স্ট যে লিঙ্কটি শেয়ার করা হয়েছে সেখানেও তোমরা পাবে, আর ডেসক্রিপশানেও কিন্তু এই লিঙ্ক আমি শেয়ার করে রাখবো। যেখান থেকেই হোক তোমরা যদি এই লিঙ্কে যাও তাহলে এই টেক্সট পোর্শনগুলোর উপরে যে ভিডিও বানানো আছে, বিষয়বস্তু আলোচনা, প্রশ্ন উত্তর আলোচনা, ছোট বড় সব রকমের, এমনকি কবিতার স্তবক akasesattitara যে দুটি স্তবক রয়েছে, দুটি স্তবকে কবি কিভাবে একটি সম্পূর্ণ বিষয়বস্তু উপস্থাপন করেছেন সেটাও কিন্তু সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে। তোমরা আজকে যেহেতু সামনেই পরীক্ষা রয়েছে, এই ভিডিওগুলি দেখে ভালো করে টেক্সট পোর্শনটা অনুশীলন করে নাও।